বিনোদন পিপাসুদের জন্য আরও একটি নতুন সংযোজন হলো রংপুরের পীরগঞ্জে। পীরগঞ্জের তাজপুর গ্রামে তাজ ইকো ভেঞ্চার নামে এই বিনোদন কেন্দ্রটি প্রতিষ্ঠা করা হয়েছে। গ্রামের তিন ভাইয়ের অক্লান্ত পরিশ্রমের ফসল এটি। কর্মসূত্রে তারা তিন ভাই এলাকার বাইরে থাকেন। তারা তাদের গ্রামকে তুলে ধরেছেন বিশ্ববাসীর কাছে। তাদের গ্রামের নামে ইকো ভেঞ্চার করেছেন, তাজ ইকো ভেঞ্চার। আমরা দেখছি বিভিন্ন বয়সের মানুষজনের পদচারণায় গিজগিজ করছে এই বিনোদন কেন্দ্রটি। সম্পূর্ণ প্রাকৃতিক পরিবেশে এটি নির্মিত হয়েছে। 5 থেকে 6টি পুকুর, পুকুরের মধ্যে বিভিন্ন ইভেন্ট রয়েছে এবং এটি শুরু করা হয়েছে মাত্র। ধীরে ধীরে এর পরিধি কলেবর বাড়ানো হবে বলে কর্তৃপক্ষ জানিয়েছেন। আনন্দে উদ্বেলিত এক শিশু দৌড়ে যাচ্ছেন। আচারের দোকান বসানো হয়েছে, বিভিন্ন পসরা বসানো হচ্ছে। রংপুরের পীরগঞ্জে আরও একটি বিনোদন কেন্দ্র রয়েছে, যেটি আনন্দনগর হিসেবে পরিচিত। আর তাজ ইকো ভেঞ্চার এটি প্রাকৃতিক পরিবেশে গড়ে তোলা হয়েছে। শিশুরা জলে খেলছেন। ট্রডেল পাম্প বলা যায় এটাকে, যে পাঁচালিত বোর্ড, রাজহংসের পিঠে চড়েছেন তারা। এই পুকুরের আশপাশে ইকোভেঞ্চার, পুরো ইকোভেঞ্চারে সূর্যমুখী ফুল দিয়ে সাজানো হয়েছে। এই ভিডিওটি করার সময় আমরা এই বিনোদন কেন্দ্রটির একজন উদ্যোক্তা, তাকে আমরা ক্যামেরাবন্দি করেছি, তারও বক্তব্য পেয়েছি আমরা। আমি এই যিনি হাত তুলে দেখাচ্ছেন মতলুবুর রহমান পলাশ, বাম পাশে, এই ভিডিওর বাম পাশে রয়েছেন। এই ক্যামেরাতে জুম করে দেখানো হচ্ছে মতলুবুর রহমান পলাশ, একজন পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা। আমরা দেখছি এই ইকো ভেঞ্চার। আমি চাই আপনারা সবাই এসে এই ইকো ভেঞ্চারটি দেখবেন, বিনোদন পার্কটি। আমার চোখে নয়, আপনার চোখে সরাসরি পরিবার নিয়ে এসে দেখলে আপনি অভিভূত হবেন। এই প্রয়াস আপনাদের জন্য, গ্রামকে বিশ্ববাসীর দরবারে তুলে ধরার জন্য তিন ভাইয়ের অক্লান্ত পরিশ্রমে তাজ ইকো ভেঞ্চার প্রতিষ্ঠা করা হয়েছে। হাস্যোজ্জ্বল মুখে মতলুবুর রহমান পলাশকে আমরা দেখছি, আমাদের ছোট ভাই। শিশুরা খেলছেন, এভাবেই বিনোদন কেন্দ্রটি এগিয়ে যাক, আমরা এর উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।